জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগে সকল শ্রোতাবৃন্দকে প্রণতি নিবেদন করে এবং শ্রবণমাত্র পরমমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের নবম অধ্যায় বৃত্রাসুরের আবির্ভাব। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, আমি পরম্পরা সূত্রে শুনেছি যে সেই দেবপুরোহিত বিশ্বরূপের তিনটি মস্তক ছিল। একটির দ্বারা তিনি সোমরস পান করতেন, অন্যটির দ্বারা তিনি সুরা পান করতেন এবং অপরটির দ্বারা তিনি অন্ন আহার করতেন। হে মহারাজ পরীক্ষিত, বিশ্বরূপ তার পিতার দিক থেকে দেবতাদের সঙ্গে সম্পর্কিত ছিলেন এবং তাই তিনি প্রকাশ্যভাবে বিনয়ের সঙ্গে ইন্দ্রায় ইদম স্বাহা, অর্থাৎ এটি দেবরাজ ইন্দ্রের জন্য, এবং ইদম আগ্নেয়ে, অর্থাৎ এটি অগ্নিদেবের জন্য ইত্যাদি মন্ত্র উচ্চস্বরে উচ্চারণ করে অগ্নিতে দেবতাদের উদ্দেশ্যে হবি প্রদান করেছিলেন। যদিও তিনি দেবতাদের নামে যজ্ঞে ঘিহাহুতি দিচ্ছিলেন, তবুও দেবতাদের অজ্ঞাতসারে তিনি অসুরদেরও যজ্ঞভাগ নিবেদন করেছিলেন, কারণ তার মাতৃ সম্বন্ধে তিনি তাদের সঙ্গে সম্পর্কিত ছিলেন। কিন্তু এক সময় দেবরাজ ইন্দ্র বুঝতে পেরেছিলেন যে বিশ্বরূপ গোপনে দেবতাদের প্রতারণা করে অসুরদের যজ্ঞভাগ নিবেদন করছিলেন। তখন তিনি অসুরদের কাছে পরাজিত হওয়ার ভয়ে এবং বিশ্বরূপের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তৎক্ষণাৎ তার তিনটি মস্তক ছেদন করেছিলেন। তখন যে মস্তকটি দিয়ে তিনি সোমরস পান করতেন সেটি কপিঞ্জল পক্ষীতে অর্থাৎ চাতক পাখিতে রূপান্তরিত হয়েছিল। যে মস্তকটি দিয়ে সুরাপান করতেন সেটি কলবিঙ্ক পক্ষী অর্থাৎ চটক পাখি এবং যে মস্তকটি দিয়ে অন্নভোজন করতেন সেটি তিত্তিরি পক্ষী হয়েছিল।
ইন্দ্র যদিও ব্রহ্মহত্যাজনিত পাপ খণ্ডন করতে সমর্থ ছিলেন, তবুও তিনি কৃতাঞ্জলি হয়ে অনুতাপ সহকারে সেই পাপ গ্রহণ করেছিলেন। তিনি এক বছর যাতনা ভোগ করার পর নিজের বিশুদ্ধিকরণের জন্য সেই পাপের ফল পৃথিবী, জল, বৃক্ষ এবং স্ত্রীজাতির মধ্যে ভাগ করে দিয়েছিলেন। ভূমির খাদ বা গর্ত আপনা থেকেই পূর্ণ হয়ে যাবে। ইন্দ্রের কাছে এই বর পেয়ে ভূমি ইন্দ্রের ব্রহ্মহত্যাজনিত পাপের এক চতুর্থাংশ গ্রহণ করেছিলেন। সেই পাপের ফলস্বরূপ আমরা ভূপৃষ্ঠে মরুভূমি দেখতে পাই। বৃক্ষেরা ইন্দ্রের কাছ থেকে বরলাভ করেছিলেন যে তাদের কাটা হলেও তাদের ডালপালা আবার বর্ধিত হবে। সেই বর লাভ করে বৃক্ষেরা ইন্দ্রের ব্রহ্মহত্যাজনিত পাপের এক চতুর্থাংশ গ্রহণ করেছিল। সেই পাপের ফল বৃক্ষের নির্যাসরূপে দৃষ্ট হয়। সেই জন্যই বৃক্ষের নির্যাস পান করা নিষিদ্ধ। নারীগণ ইন্দ্রের কাছে বরলাভ করেছিল যে তারা সর্বকালে মৈথুন সম্ভোগ করতে পারবে, এমনকি গর্ভ অবস্থায়ও সম্ভোগ যদি গর্ভের পক্ষে ক্ষতিকারক না হয় তাহলে সম্ভোগ করতে পারবে। সেই বর লাভ করার ফলে তারা ইন্দ্রের পাপের এক চতুর্থাংশ গ্রহণ করেছিল। তাই প্রতি মাসে ঋতুকালে রজরূপে সেই পাপ দৃষ্ট হয়। ইন্দ্রের কাছ থেকে জল বরলাভ করেছিল যে অন্য দ্রব্যের সঙ্গে তার মিশ্রণের ফলে সেই বস্তুরই আধিক্য ঘটবে। সেই বর লাভ করে জল ইন্দ্রের ব্রহ্মহত্যাজনিত পাপের এক চতুর্থাংশ গ্রহণ করেছিল। সেই পাপ জলে বুদবুদ এবং ফেনারূপে দেখা যায়। যখন জল আহরণ করা হয় তখন বুদবুদ ও ফেনা বাদ দিয়েই তা আহরণ করতে হয়। বিশ্বরূপের মৃত্যুর পর তার পিতা ত্বষ্টা ইন্দ্রকে হত্যা করার জন্য এক যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। হে ইন্দ্রশত্রু, তোমার শত্রুকে অচিরে বধ করার জন্য তুমি বর্ধিত হও, এই বলে যজ্ঞে তিনি আহুতি নিবেদন করেছিলেন। তারপর অন্নহার্য নামক যজ্ঞের দক্ষিণ দিকস্থ অগ্নি থেকে প্রলয়কালীন কৃত্তান্তের মতো অত্যন্ত ভয়ঙ্কর দর্শন এক অসুর উৎপন্ন হয়েছিল। চতুর্দিকে বিক্ষিপ্ত বাণের মতো দ্রুত গতিতে সেই অসুরের শরীর দিন দিন বর্ধিত হতে লাগল। তার শরীর দগ্ধ পর্বতের মতো প্রকাণ্ড ও কৃষ্ণবর্ণ ছিল। তার অঙ্গের দীপ্তি সন্ধ্যাকালীন মেঘসমূহের মতো ছিল। তার শিখা শ্মশ্রু উত্তপ্ত তাম্রের মতো পিঙ্গলবর্ণ এবং নেত্রোদয় মধ্যাহ্নকালীন সূর্যের মতো অত্যন্ত উগ্র ছিল। সে ছিল দুর্জয় এবং মনে হচ্ছিল যেন সে তার জ্বলন্ত ত্রিশূলের উপর ত্রিলোক ধারণ করেছে। সে উচ্চস্বরে চিৎকার করতে করতে যখন নৃত্য করছিল তখন মনে হচ্ছিল যেন সারা পৃথিবী ভূমিকম্পের ফলে কম্পিত হচ্ছে। সে যখন বারবার জৃম্ভণ করছিল তখন মনে হচ্ছিল যেন সে তার পর্বত গহ্বরের মতো গভীর মুখের দ্বারা সমগ্র আকাশ গ্রাস করার চেষ্টা করছে।
তাকে মনে হচ্ছিল যেন সে তার জিহ্বার দ্বারা আকাশের নক্ষত্রগুলিকে লেহন করছে এবং তার দীর্ঘ তীক্ষ্ণ দন্তের দ্বারা ত্রিভুবনকে গ্রাস করছে। সেই ভয়ঙ্কর অসুরকে দর্শন করে মানুষেরা ভীত হয়ে দশ দিকে পালায়ন করতে শুরু করেছিল। ত্বষ্টার পুত্র অত্যন্ত ভয়ঙ্কর দর্শন সেই অসুর তার তপস্যার প্রভাবে সমগ্র লোক আবৃত করেছিল। তাই তার নাম হয়েছিল বৃত্র, অর্থাৎ যে সবকিছু আবৃত করে। ইন্দ্র প্রমুখ দেবতারা সসৈন্যে তার প্রতি ধাবিত হয়ে তাদের দিব্য অস্ত্রের দ্বারা তাকে আক্রমণ করেছিল, কিন্তু বৃত্রাসুর তাদের সমস্ত অস্ত্রশস্ত্র গ্রাস করেছিল। অসুরের এই প্রকার প্রভাব দর্শন করে দেবতারা অত্যন্ত বিষণ্ণ এবং আশ্চর্যান্বিত হয়েছিল। দেবতারা তখন নিস্তেজ হয়ে পড়েছিল। তাই তারা সকলে একত্রে মিলিত হয়ে অন্তর্যামী ভগবান নারায়ণের প্রসন্নতা বিধানের জন্য তার পূজা করতে শুরু করেছিল। দেবতারা বললেন, বায়ু, আকাশ, অগ্নি, জল ও মাটি এই পঞ্চমহাভূত থেকে ত্রিলোক সৃষ্টি হয়েছে, যা ব্রহ্মা আদি দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। কাল আমাদের বিনাশ করবে এই ভয়ে ভীত হয়ে আমরা কাল কর্তৃক নির্দেশিত কর্ম অনুষ্ঠানের দ্বারা সেই কালকে উপহার প্রদান করি, কিন্তু সেই কালও ভগবানের ভয়ে ভীত। অতএব এখন আমরা সেই পরমেশ্বর ভগবানের পূজা করি, যিনি আমাদের পূর্ণরূপে রক্ষা করতে সক্ষম। ভগবান সম্পূর্ণরূপে নিরহংকার এবং তিনি কোনো কিছুর দ্বারাই আশ্চর্যান্বিত হন না। তার চিন্ময় পূর্ণতার ফলে তিনি সর্বদা আনন্দময় এবং সর্বত্রভাবে সন্তুষ্ট। তার কোনো জড় উপাধি নেই এবং তিনি স্থির এবং অনাসক্ত। সেই পরমেশ্বর ভগবান সকলের পরমাশ্রয়। যে ব্যক্তি অন্যের দ্বারা নিজের রক্ষা কামনা করে সে অবশ্যই অত্যন্ত মূর্খ, যে কুকুরের লেজ ধরে সমুদ্র পার হওয়ার বাসনা করে। পূর্বে মহারাজ সত্যব্রত নামক মনু পৃথিবীরূপা ক্ষুদ্র নৌকাটি মৎস্য অবতারের শৃঙ্গে বেঁধে প্রলয়ের সময়ে মহাসংকট থেকে ত্রাণ পেয়েছিলেন। ত্বষ্টার পুত্রের ভয়ঙ্কর ভয় থেকে সেই মৎস্যমূর্তি ভগবান আমাদের রক্ষা করুন। সৃষ্টির আদিতে ভয়ঙ্কর প্রলয় সলিলে প্রচণ্ড বায়ু ভয়ঙ্কর তরঙ্গের সৃষ্টি করেছিল। সেই মহাতরঙ্গ থেকে যে ভয়ঙ্কর শব্দ হয়েছিল, তার ফলে ব্রহ্মা তার কমলাসন থেকে প্রলয় সলিলে পতনোন্মুখ হয়েছিলেন। তখন তাকে যিনি রক্ষা করেছিলেন, সেই পরমেশ্বর ভগবান আমাদেরও এই ভয়ঙ্কর পরিস্থিতিতে রক্ষা করুন। যে পরমেশ্বর ভগবান তার বহিরঙ্গা মায়াশক্তির দ্বারা আমাদের সৃষ্টি করেছেন এবং যার কৃপায় আমরা ব্রহ্মাণ্ডের সৃষ্টি বিস্তার করি, তিনি সর্বদা আমাদের সম্মুখে পরমাত্মারূপে বিরাজমান। কিন্তু আমরা তার রূপ দর্শন করতে পারি না, আমরা তাকে দর্শন করতে অক্ষম, কারণ আমরা নিজেদের এক একজন স্বতন্ত্র ঈশ্বর বলে মনে করি।
ভগবান তার অচিন্ত্য অন্তরঙ্গ শক্তির প্রভাবে বহু দিব্য শরীরে নিজেকে বিস্তার করেন, যেমন দেবতাদের মধ্যে বামনদেব রূপে, ঋষিদের মধ্যে পরশুরাম রূপে, পশুদের মধ্যে নৃসিংহ বরাহ আদি রূপে, জলচরদের মধ্যে মৎস্যকূর্ম রূপে এবং মানুষের মধ্যে শ্রীকৃষ্ণ এবং শ্রীরামচন্দ্র রূপে তিনি আবির্ভূত হন। তার অহৈতুকী কৃপার প্রভাবে তিনি সর্বদা অসুরদের দ্বারা উৎপীড়িত দেবতাদের রক্ষা করেন। তিনি সমস্ত জীবের পরমারাধ্য, পরম কারণ। প্রকৃতি এবং পুরুষরূপে তিনি সমস্ত সৃষ্টির মূল। এই ব্রহ্মাণ্ড থেকে ভিন্ন হওয়া সত্ত্বেও তিনি বিরাট রূপে এই ব্রহ্মাণ্ডে বিরাজ করেন। আমাদের ভয়ার্ত অবস্থায় আমরা তার শরণাগত হই, কারণ আমরা নিশ্চিত রূপে জানি যে সেই পরমেশ্বর পরমাত্মা আমাদের রক্ষা করবেন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, দেবতারা এইভাবে স্তব করলে শঙ্খচক্র গদাধর হরি প্রথমে তাদের হৃদয়ে এবং তারপর তাদের সম্মুখে আবির্ভূত হয়েছিলেন। হে রাজন, শ্রীবৎস চিহ্ন এবং কৌস্তুভমণি ব্যতীত অন্যান্য অলঙ্কারে বিভূষিত হয়ে ভগবানের সমতুল্য ষোড়শ সংখ্যক পার্শ্বদ দ্বারা চতুর্দিকে সেব্যমান শরৎকালীন বিকশিত পদ্মফুলের মতো নেত্র সমন্বিত ভগবানকে দর্শন করে দেবতারা আনন্দে বিহুবল হয়ে ভূমিতে দণ্ডবত প্রণতি নিবেদন করেছিলেন এবং তারপর ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে তারা পুনরায় প্রার্থনা করতে শুরু করেছিলেন। দেবতারা বললেন, হে পরমেশ্বর ভগবান, আপনি যজ্ঞের ফল প্রদানকারী এবং আপনি যজ্ঞের ফল বিনাশকারী কালস্বরূপ। আপনি অসুরদের বিনাশের জন্য চক্র বিক্ষেপকারী এবং আপনি বহুনামধারী। হে ভগবান, আমরা আপনাকে শ্রদ্ধা সহকারে নমস্কার করি। হে পরম নিয়ন্তা, আপনি স্বর্গলোকে উন্নতি, মনুষ্য জন্ম এবং নরক যন্ত্রণা এই ত্রিবিধ গতির নিয়ন্তা। তবুও আপনার পরম ধাম হচ্ছে বৈকুণ্ঠলোক। যেহেতু আপনি এই জগৎ সৃষ্টি করার পর আমরা এসেছি, তাই আপনার কার্যকলাপ অবগত হওয়া আমাদের পক্ষে অসম্ভব। অতএব আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি ব্যতীত অন্য আর কিছুই নিবেদন করার নেই। হে ভগবান, হে নারায়ণ, হে বাসুদেব, হে আদিপুরুষ, হে মহাপুরুষ, হে মহানুভব, হে পরম মঙ্গল, হে পরম কল্যাণ, হে পরম করুণাময়, হে নির্বিকার, হে জগদাধার, হে লোকনাথ, হে সর্বেশ্বর, হে লক্ষ্মীনাথ, পরমহংস পরিব্রাজক সন্ন্যাসীরা যারা ভগবত ভক্তি প্রচার করার জন্য পৃথিবীর সর্বত্র ভ্রমণ করেন, ভক্তিযোগে পূর্ণরূপে সমাধিমগ্ন হয়ে তারা আপনাকে উপলব্ধি করতে পারেন। যেহেতু তাদের মন আপনাতে একাগ্রীভূত, তাই তারা তাদের শুদ্ধ অন্তঃকরণে আপনার স্বরূপ হৃদয়ঙ্গম করতে পারেন।
যখন তাদের হৃদয়ের অন্ধকার সম্পূর্ণরূপে বিদূরিত হয় এবং আপনি তাদের কাছে প্রকাশিত হন, তখন তারা আপনার চিন্ময় স্বরূপের দিব্য আনন্দ আস্বাদন করতে পারেন। তারা ছাড়া আর কেউই আপনাকে উপলব্ধি করতে পারেন না। তাই আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে ভগবান, আপনার কোনো অবলম্বনের প্রয়োজন হয় না এবং যদিও আপনার কোনো জড়শরীর নেই, তবুও আপনার আমাদের সহযোগিতার প্রয়োজন হয় না। যেহেতু আপনি সমস্ত জড়সৃষ্টির কারণ, আপনি বিকারপ্রাপ্ত না হয়ে সমস্ত জড় উপাদানগুলি সরবরাহ করেন এবং স্বয়ং এই জড়জগতের সৃষ্টি, পালন এবং সংহার কার্য সম্পাদন করেন। যদিও মনে হয় যে আপনি জড় কার্যকলাপে যুক্ত, তবুও আপনি সমস্ত জড়গুণের অতীত। তাই আপনার এই সমস্ত দিব্য কার্যকলাপ হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। আমাদের দুটি প্রশ্ন। সাধারণ বদ্ধজীব জরা প্রকৃতির নিয়মের অধীন এবং তার ফলে তাকে তার কর্মের ফল ভোগ করতে হবে। আপনিও কি একজন সাধারণ মানুষের মতো জরা প্রকৃতির গুণ থেকে উৎপন্ন একটি শরীরে অবস্থান করেন? আপনি কি কাল, কর্ম আদির অধীনে সকৃত শুভ এবং অশুভ ফল ভোগ করেন? নতুবা আপনি কি আত্মারাম, জড়বাসনামুক্ত এবং নিত্য চিৎশক্তিযুক্ত নিরপেক্ষ সাক্ষীরূপে কেবল বিরাজ করেন? আমরা আপনার প্রকৃত স্থিতি বুঝতে পারি না। হে ভগবান, আপনাতে সমস্ত বিরোধের সমন্বয় হয়। যেহেতু আপনি পরম পুরুষ, অনন্ত দিব্যগুণের আধার, পরমেশ্বর, তাই আপনার অনন্ত মহিমা বদ্ধ জীবদের কল্পনার অতীত। আধুনিক সিদ্ধান্তবাদীরা প্রকৃত সত্য যে কি তা না জেনে কোনটি সত্য এবং কোনটি মিথ্যা তা নিয়ে তর্ক করে। তাদের তর্ক সর্বদাই ভ্রান্ত এবং তাদের বিচার অমীমাংসিত, কারণ আপনার সম্বন্ধে জ্ঞান লাভ করার প্রকৃত পন্থা তারা জানে না। যেহেতু তাদের মন অপসিদ্ধান্তপূর্ণ তথাকথিত শাস্ত্রের দ্বারা বিক্ষুব্ধ, তাই তারা পরম সত্য আপনাকে জানতে অক্ষম। অধিকন্তু সিদ্ধান্তে উপনীত হওয়ার কুলুষিত আগ্রহবশত তাদের মতবাদগুলি তাদের জড়ধারণার অতীত অদক্ষজ আপনাকে প্রকাশ করতে পারে না। আপনি এক এবং অদ্বিতীয়, এবং তাই আপনার কাছে কর্তব্য অকর্তব্য, সুখ দুঃখ ইত্যাদির বিরোধ নেই। আপনার শক্তি এমনই মহান যে আপনার ইচ্ছা অনুসারে আপনি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন এবং ধ্বংস করতে পারেন। এই শক্তির প্রভাবে আপনার পক্ষে অসম্ভব কি হতে পারে? আপনার স্বরূপে যেহেতু কোনো দ্বৈত ভাব নেই, তাই আপনি আপনার শক্তির প্রভাবে সবকিছুই করতে পারেন।
একটি রজ্জু মোহাচ্ছন্ন ব্যক্তির কাছে সর্পের মতো প্রতিভাত হয়ে ভয় উৎপাদন করে, কিন্তু যথার্থ বুদ্ধি সমন্বিত ব্যক্তি জানেন যে তা কেবল একটি রজ্জু। তেমনি আপনি সকলের হৃদয়ে পরমাত্মা রূপে তাদের বুদ্ধি অনুসারে ভয় এবং অভয় উৎপাদন করেন, কিন্তু আপনার মধ্যে কোনো দ্বৈতভাব নেই। বিচার করলে দেখা যায় যে যিনি নানারূপে প্রতীত হন, সেই পরমাত্মাই প্রকৃতপক্ষে সবকিছুর মূলতত্ত্ব। মহত্তত্ত্ব জড়জগতের কারণ, কিন্তু সেই মহত্তত্ত্বের কারণও হচ্ছেন তিনি। তাই তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। তিনি বুদ্ধি এবং ইন্দ্রিয়ের প্রকাশক। তিনি অন্তর্যামী রূপে উপলক্ষিত হন। তার অভাবে সবকিছুই মৃত। সেই পরমাত্মা পরমেশ্বর আপনি ভিন্ন আর কেউই নন। অতএব হে মধুসূদন, যারা আপনার মহিমা সমুদ্রের এক বিন্দু অমৃত আস্বাদন করেন, তাদের মনে নিরন্তর আনন্দের দ্বারা প্রবাহিত হতে থাকে। এই প্রকার মহান ভক্ত মায়িক দৃষ্টি এবং শ্রুতিজাত বিষয়সুখের আভাস বিস্তৃত হন। সমস্ত বিষয় বাসনা থেকে মুক্ত এই মহাভাগবতেরা সমস্ত জীবের প্রকৃত সুহৃদ। তাদের মন সর্বত্রভাবে আপনাতে নিবেদন করে এবং চিন্ময় আনন্দ আস্বাদন করে তারা জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধনে নিপুণ। হে ভগবান, আপনিই ভক্তদের পরমাত্মা এবং পরম সুহৃদ, যারা কখনোই জড়জগতে ফিরে আসেন না। তারা কিভাবে আপনার শ্রী পাদপদ্মের সেবা পরিত্যাগ করতে পারেন? হে ভগবান, হে ত্রিভুবন স্বরূপ, ত্রিভুবনের জনক, হে বামন রূপধারী ত্রিবিক্রম, হে নৃসিংহদেব রূপী ত্রিনয়ন, হে ত্রিলোক মনোহর, মনুষ্য, দৈত্য, দানব সকলেই আপনার শক্তির প্রকাশ। হে পরম শক্তিমান, অসুরেরা যখন অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে তখন তাদের দণ্ডদান করার জন্য আপনি বিভিন্ন রূপে সর্বদা অবতরণ করেন। আপনি বামনদেব, রামচন্দ্র এবং কৃষ্ণরূপে আবির্ভূত হন। কখনো নৃসিংহদেব এবং হয়গ্রীব এই মিশ্র রূপে আবির্ভূত হন এবং কখনো মৎস্য, কূর্ম আদি জলচর রূপে আবির্ভূত হন। এইভাবে বিভিন্ন রূপ ধারণ করে আপনি সর্বদা অসুর এবং দানবদের দণ্ডদান করেন। আমরা তাই আপনার কাছে প্রার্থনা করছি, আপনি পুনরায় আবির্ভূত হন এবং যদি উপযুক্ত মনে করেন তাহলে বৃত্তাসুরকে সংহার করুন। হে পরম রক্ষক, হে পিতামহ, হে পরম পবিত্র ভগবান, আমরা সকলে আপনার শ্রীপাদপদ্মের শরণাগত আত্মা। আপনার চরণারবিন্দ যুগলের ধ্যানে আমাদের চিত্ত প্রেমরূপ শৃঙ্খলের দ্বারা শৃঙ্খলিত। আপনি কৃপাপূর্বক অবতার রূপে নিজেকে প্রকাশিত করুন। আমাদেরকে আপনার নিত্যদাস এবং ভক্ত বলে গ্রহণ করে আমাদের প্রতি প্রসন্ন হয়ে আমাদেরকে অনুকম্পা প্রদর্শন করুন।
আপনার প্রেমপূর্ণ দৃষ্টিপাতের দ্বারা, শীতল করুণাগণ হাসির দ্বারা এবং আপনার সুন্দর মুখ থেকে নিঃসৃত অমৃত মধুর বাণীর দ্বারা আমাদের বৃত্ত ভয়জনিত হৃদয়ের সমস্ত বেদনা প্রশমিত করুন। হে ভগবান, অগ্নিস্ফুলিঙ্গ যেমন সমগ্র অগ্নির কার্য করতে পারে না, তেমনি আপনার অংশস্বরূপ আমরা আপনাকে আমাদের জীবনের আবশ্যকতাগুলি জানাতে অক্ষম। আপনি পূর্ণ ব্রহ্ম, তাই আপনাকে আমরা কি জানাতে পারি? আপনি সবকিছুই জানেন, কারণ আপনি সর্বকারণের পরম কারণ, সমগ্র জগতের পালনকর্তা এবং সংহারকর্তা। আপনি সর্বদা আপনার চিৎ শক্তিতে এবং জড়শক্তিতে লীলাবিলাস করেন, কারণ আপনিই সমস্ত শক্তির নিয়ন্তা। আপনি সমস্ত জীবের এবং জড়জগতের অন্তরে বিরাজ করেন এবং বাইরেও বিরাজ করেন। আপনি অন্তরে পরব্রহ্মরূপে এবং বাইরে জড়সৃষ্টির উপাদানরূপে বিরাজ করেন। তাই যদিও আপনি বিভিন্ন অবস্থায়, বিভিন্ন সময়ে, বিভিন্ন স্থানে এবং বিভিন্ন শরীরে প্রকট হন, তবুও আপনি সর্বকারণের পরম কারণ পরমেশ্বর ভগবান। বস্তুতপক্ষে আপনি মূল তত্ত্ব, আপনি সমস্ত কার্যকলাপের সাক্ষী। কিন্তু আপনি যেহেতু আকাশের মতো সর্বব্যাপ্ত, তাই কেউই আপনাকে স্পর্শ করতে পারে না। পরব্রহ্ম এবং পরমাত্মা রূপে আপনি সবকিছুর সাক্ষী। হে পরমেশ্বর ভগবান, আপনার অজ্ঞাত কিছুই নেই। হে ভগবান, আপনি সর্বজ্ঞ, তাই আপনি ভালোভাবেই জানেন কেন আমরা আপনার শ্রী পাদপদ্মের শরণ গ্রহণ করেছি, যে পাদপদ্মের ছায়া সমস্ত জড়জাগতিক ক্লেশের উপশম করে। যেহেতু আপনি পরম গুরু এবং আপনি সবকিছুই জানেন, তাই আমরা আপনার উপদেশের জন্য আপনার শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করেছি। দয়া করে আপনি আমাদের দুঃখ দুর্দশা নিবৃত্তি সাধন করে আমাদের শান্তি প্রদান করুন। আপনার শ্রী পাদপদ্মই শরণাগত ভক্তের একমাত্র আশ্রয় এবং এই জড়জগতের দুঃখ দুর্দশার নিবৃত্তি সাধনের একমাত্র উপায়। অতএব হে পরমেশ্বর, হে শ্রীকৃষ্ণ, তষ্টানন্দন এই ভয়ঙ্কর বৃত্রাসুরকে আপনি সংহার করুন, যে আমাদের অস্ত্র, আয়ুধ এবং তেজ রাশি গ্রাস করেছে। হে ভগবান, হে পরম পবিত্র, আপনি সকলের হৃদয়ের অন্তঃস্থলে বিরাজ করে বদ্ধ জীবদের সমস্ত বাসনা এবং কার্যকলাপ নিরীক্ষণ করেন। হে পরমেশ্বর ভগবান, আপনার যশ অত্যন্ত উজ্জ্বল। আপনার আদি নেই, কারণ আপনি সবকিছুরই আদি। শুদ্ধ ভক্তেরা সেই কথা জানেন, কারণ যারা শুদ্ধ এবং সত্যনিষ্ঠ তারা অনায়াসে আপনাকে লাভ করতে পারেন। বদ্ধ জীবেরা যখন কোটি কোটি বছর ধরে এই জড়জগতে ভ্রমণ করার পর মুক্ত হয়ে আপনার শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ করেন, তখন তারা জীবনের পরম সাফল্য লাভ করেন। তাই হে ভগবান, আমরা আপনার শ্রী পাদপদ্মে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, দেবতারা যখন ভগবানকে এইভাবে ঐকান্তিক প্রার্থনা নিবেদন করেছিলেন, তখন ভগবান তার অহৈতুকী কৃপার প্রভাবে তা শ্রবণ করেছিলেন। প্রসন্ন হয়ে তখন দেবতাদের বলেছিলেন, হে প্রিয় দেবতাগণ, তোমরা যে আমার উদ্দেশ্যে জ্ঞান ও গর্ব স্তুতি নিবেদন করেছ, তাতে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। এই জ্ঞানের প্রভাবেই মুক্তিলাভ হয় এবং আমার প্রতি ঐশ্বর্যময় স্মৃতির উদয় হয়। তখন সে জড়জগতের অতীত আমার দিব্যপদ উপলব্ধি করতে পারে। এই প্রকার ভক্তিপূর্ণ জ্ঞানে আমার স্তব করার ফলে পূর্ণরূপে পবিত্র হয়। এটি আমার ভক্তির উৎস। হে বিভূত শ্রেষ্ঠগণ, এই কথা যদিও সত্য যে আমি প্রসন্ন হলে কোনো বস্তুই দুর্লভ থাকে না, তবুও আমার অনন্য ভক্ত, যার মন সর্বত্রভাবে আমাতে একনিষ্ঠ হয়েছে, সে আমার প্রেমময়ী সেবায় যুক্ত হওয়ার সুযোগ ব্যতীত অন্য কিছুই আমার কাছে প্রার্থনা করে না। যারা জড়সম্পদকে সবকিছু বলে মনে করে এবং তাদের জীবনের পরম লক্ষ্য বলে মনে করে, তাদের বলা হয় কৃপণ। আত্মার পরম প্রয়োজন যে কি তা তারা জানে না। সেই প্রকার মূর্খদের যা বাঞ্ছিত তা যদি কেউ তাদের দান করে, তাহলে বুঝতে হবে যে সেও তাদেরই মতো মূর্খ। ভগবত ভক্তির সম্বন্ধে পূর্ণরূপে অভিজ্ঞ শুদ্ধ ভক্ত কখনো মূর্খ ব্যক্তিকে জড় সুখভোগের জন্য সকাম কর্মে যুক্ত আর শিক্ষা দেন না, আর তাকে সেই কর্মে সাহায্য করা তো দূরের কথা। রুগী চাইলেও অভিজ্ঞ বৈদ্য তাকে অপথ্য খেতে দেন না। এই প্রকার ভক্ত অজ্ঞ ব্যক্তিদের সকাম কর্মে প্রবৃত্ত হতে দেন না। হে ইন্দ্র, তোমার মঙ্গল হোক। তোমরা ঋষি শ্রেষ্ঠ দধিচির কাছে যাও। বিদ্যাব্রত তপস্যার দ্বারা তার শরীর অত্যন্ত সুদৃঢ় হয়েছে। অবিলম্বে তার কাছে গিয়ে তার ওই দেহ প্রার্থনা করো। সেই দদ্যঞ্চ ঋষি, যিনি দধিচি নামে পরিচিত, স্বয়ং ব্রহ্মবিদ্যা লাভ করে সেই ব্রহ্মজ্ঞান অশ্বিনী কুমারদ্বয়কে দান করেছিলেন। কথিত আছে যে দদ্যঞ্চ অশ্বশির ধারণ করে তাদের সেই মন্ত্র দান করেছিলেন, তাই সেই মন্ত্রকে বলা হয় অশ্বশির। দধিচির কাছ থেকে সেই মন্ত্র লাভ করে অশ্বিনী কুমারদ্বয় জীবনমুক্ত হয়েছেন। দদ্যঞ্চ নারায়ণ কবচ নামক দুর্বেদ্য বর্ম ত্বষ্টাকে দিয়েছিলেন। ত্বষ্টা তার পুত্র বিশ্বরূপকে তা দান করেন এবং বিশ্বরূপের কাছ থেকে তোমরা তা প্রাপ্ত হয়েছ। এই নারায়ণ কবচের বলে দধিচির শরীর অত্যন্ত সুদৃঢ় হয়েছে। তোমরা তার কাছে গিয়ে তার সেই দেহটি প্রার্থনা করো। অশ্বিনী কুমারদ্বয় যখন তোমাদের জন্য তার শরীর প্রার্থনা করবেন, তখন তোমাদের প্রতি স্নেহবশত তিনি অবশ্যই তা দান করবেন। এই বিষয়ে কোনো সন্দেহ করো না, কারণ দদ্যঞ্চ অতিশয় ধর্মজ্ঞ।
দদ্যঞ্চ তার শরীর দান করলে তার অস্থি দিয়ে বিশ্বকর্মা বজ্র নির্মাণ করবে। সেই বজ্রের দ্বারা বৃত্রাসুরকে সংহার করা সম্ভব হবে, কারণ আমার শক্তির দ্বারা বজ্রের তেজ বর্ধিত হবে। আমার শক্তির প্রভাবে বৃত্রাসুর নিহত হলে তোমরা তোমাদের তেজ, অস্ত্র, আয়ুধ এবং সম্পদ ফিরে পাবে। এইভাবে তোমাদের সকলের মঙ্গল হবে। বৃত্রাসুর ত্রিভুবন ধ্বংস করতে পারলেও তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, এই জন্য ভয় করো না। সেও আমার ভক্ত, তাই তোমাদের প্রতি সে কখনো হিংসা করবে না। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের নবম অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের দশম অধ্যায়, দেবতা এবং বৃত্রাসুরের মধ্যে যুদ্ধ। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, জয় জয় ভাগবত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয়, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।